আরে ভাই, মা যদি আয়েশা হয়, মা যদি খাদিজা হয়, তাহলে তার মেয়ে আবার মা হয় কিভাবে? এটা অজ্ঞানতা, এটা ভুল, আমরা না জেনে এটা বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, তারা আমাদের বোন, তারা আমাদের মা নন। আমাদের মা হলেন তার স্ত্রীগণ।
বলে মা খাদিজার মেয়ে তো মা ফাতেমা, তাহলে কিভাবে হয়? আরে এটা তো রক্তের বিষয় নয়, দুনিয়ার সম্পর্কের নয়, এটা হলো এমন একটা সম্পর্ক, নূরের সম্পর্ক, প্রেমের সম্পর্ক, এটা দুনিয়ার সব কিছুর ঊর্ধ্বের সম্পর্ক। তাই আমরা বলি তিনারা হলেন আমাদের ইমানি মা। কিসের মা? ইমানি মা। সেটার জন্য কে দাদা, কে দাদি, কে মেয়ে, কে মা, সেটা দেখতে হয় না। যেমন আমরা মা মরিয়ম আলাইহাস সালামকে মা বলি, কি বলি? তিনি ঈসা আলাইহিস সালামের মা, আমাদেরও মা, ঠিক না বেঠিক? মা আসিয়া আলাইহাস সালাম ফেরাউনের স্ত্রী, তিনি প্রিয় নবীর প্রেমিক, আল্লাহর প্রেমিক। তিনি জান্নাতে যাবেন, শুধু যাবেন নয়, জান্নাতের কিছু জায়গায় তিনি সর্দার থাকবেন। সে মা আসিয়া আলাইহাস সালাম, আমরা তাকে মা বলি, অথচ তিনি ফেরাউনের স্ত্রী। আমরা বলি মা হাজরা আলাইহাস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, হযরত ইসমাঈল আলাইহিস সালামের মা, ওনার নাম হলেন মা হাজরা আলাইহাস সালাম। তাহলে ওনাকেও মা বলি। ওনাকে যদি মা বলি তাহলে পরে আর কাউকে মা বলা যাবে না, ঠিক না বেঠিক? এই অযৌক্তিক শয়তানি যুক্তি দিয়ে মানুষের ইমান নষ্ট করছে, এমন কিছু শয়তান আপনাদের আশেপাশেও থাকতে পারে, ঠিক না বেঠিক? আপনারা সতর্ক থাকবেন। মা খাদিজাতুল কুবরা তিনিও মা, ইমানি মা। মা ফাতেমাতুজ জাহরা আলাইহাস সালাম তিনিও ইমানি মা, মা জান মা ফাতেমা আলাইহাস সালাম। আল্লাহর প্রিয় নবী বললেন, আল্লাহ আমাকে শুভ সংবাদ দিলেন, আমার ফাতেমা হলো জান্নাতের যত রমণী আছে সবার সর্দার। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার আসেন পরের কথা। প্রিয় নবী আবার আরাম করলেন, এরপরে প্রিয় নবী আবার জেগে গেলেন। জাগার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার জাগলেন, এটার কারণ কি? আবার মুস্কি হাসলেন, এটার কারণ কি? তখন প্রিয় নবী বললেন, ওই আমার সাহাবীরা শোনো, আমি তোমাদেরকে একটু আগে বললাম আমার ফাতেমা হলো জান্নাতি রমণীদের সর্দার, কিন্তু আরেকটা ঘোষণা আছে। জিবরিল আলাইহিস সালাম আসলেন, আসার পরে আমি নবীকে বললেন, কি বললেন? আমার ফাতেমা যেভাবে জান্নাতি রমণীদের সর্দার, মা বোনদের সর্দার মালিক, ঠিক একইভাবে জান্নাতের যত যুবক থাকবে, যুবক বলতে বৃদ্ধরাও যুবক হয়ে যাবে জান্নাতের মধ্যে। জান্নাতে শিশু আর বৃদ্ধ থাকবে না, যুবক থাকবে, 30 বছরের মতো টকবগে যুবক থাকবে। ওই যুবক যারা থাকবে, জান্নাতের যত যুবক, সেটা আদম আলাইহিস সালামের উম্মত হোক, সেটা ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত হোক, সেটা মুসা আলাইহিস সালামের উম্মত হোক, কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা যত যুবক দুনিয়া জান্নাতের মধ্যে যাবে, সকল যুবকদের সর্দার হলো আমার ফাতেমার বেটা, আমার বেটা, আমার হাসান এবং হুসাইন।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা মনে হয় বেজার, অখুশি, ওনাদেরকে কেন জান্নাতের সর্দার বানালো, এজন্য কি নারাজ নাকি? কি বলেন? এই শক্তি কারো আছে? এই সর্দার দান করলেন কে? বুখারী শরীফের হাদিস, সহজ কথা নয়। মুসলিম শরীফও আছে, তিরমিজি শরীফের মধ্যেও আছে, আল মুস্তাদরাক আলা সহিহাইন, মুসনাদে আহমদ ইমাম আহমদ ইবনে হাম্বলের কিতাবের মধ্যে আছে, আল মুস্তাদরাক ইমাম হাকিম নিসাবুরির কিতাবের মধ্যে রয়েছে, আল মুজামুল ওয়াসিতের মধ্যে রয়েছে, আল মুজামুল কবীরের মধ্যে রয়েছে, আল জামিউস সগীরের মধ্যে রয়েছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহির কিতাব, এভাবে মাজমুউজ জাওয়ায়েদের মধ্যে রয়েছে। কত কিতাব চাইবেন, প্রায় প্রত্যেকটা কিতাবের মধ্যে রয়েছে। খাসাইস আলীর মধ্যে রয়েছে, খাসাইসের যে নাসাই শরীফের মধ্যে রয়েছে। শুধু তা নয়, ইমাম নাসাইর লিখিত আহলে বাইতের শানে যত কিতাব আছে সব কিতাবের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ বলেন না। জান্নাতের যুবকদের সর্দার হলেন ইমাম আকবর ইমাম হাসান, ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিমাস সালাম। কি বলেন, আপনারা ভালোবাসেননি? ভালোবাসেন নাকি? সাবধান, তাদের ভালোবাসা ছাড়া ঈমান। আমি একটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম, ওই কোরআনের আয়াত দেখেন, জাহান্নাম দেখেন, আমল দেখেন। প্রিয় নবী বলেন, তোমরা মনে করিও না আমি সামনে দেখি, সামনে যেভাবে দেখি আমি পিছনে দেখি। বুখারী শরীফ কিতাবুস সালাত। এরপরে প্রিয় নবী বলেন, আমি শুধু তোমাদেরকে দেখি তা নয়, তোমাদের অন্তরগুলোকেও আমি নবী দেখি। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তা নয়, সালোনি সালসাল সালোনি, ও আমার সাহাবীরা, আমি নবীকে প্রশ্ন করো কিয়ামত পর্যন্ত কি হবে না হবে আমি নবী তোমাদেরকে বলে দেব। বুখারী শরীফের হাদিস। আমি বুখারী থেকে এখনো বের হই নাই, কিন্তু সব বুখারী থেকে প্রমাণ দিতে পারবো। প্রিয় নবী বললেন, কিয়ামত পর্যন্ত হাসরের ময়দানে কি হবে না হবে আমার কাছে প্রশ্ন করো, আমি উত্তর দেব। সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে সবাই যারও সন্তান বলে, আমার বাবার ঠিকানা নাই, পরিচয় নাই, আমি এখনো জানি না আমার বাবাকে। প্রিয় নবী এখন হালতের মধ্যে খুব জজবা হালত। প্রিয় নবী বললেন, তোমার বাবার নাম হলো আবু জুহাফা। এটা যখন বললেন, এরপরে ওই সাহাবী দূর দিলেন তার মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে বললেন, ওহে আমার আম্মা জান, আমি আজকে একটা কাজ করেছি, আমি আমার প্রিয় নবীকে জিজ্ঞেস করেছি আমার বাবার নাম কি। আল্লাহর প্রিয় নবী আমার বাবার নাম বলেছেন এটা, আপনি কি কি বলেন? তখন মা বললেন কান্না করে, ও আমার সন্তান, রহমাতুল্লিল আলামিন নবী, আল্লাহর নবী কখনো মিথ্যা বলতে পারে না। আল্লাহর নবী যা বলেছেন তাই সত্য বলেছেন, তোমার বাবার নাম এটা।
চিন্তা করেন, আল্লাহর প্রিয় নবী বলেন, আমি আমার উম্মত নয় শুধু উম্মতের মা বাবার নাম জানি, কারা জান্নাতে যাবে জান্নাতীদের নাম জানি, কারা জাহান্নামে যাবে জাহান্নামীদের নাম জানি, তাদের মা বাবার নামও আমি নবী জানি। আসলে জানা শব্দটা দুর্বল, প্রিয় নবী নতুন করে জানতে হয় না, জানা আছে। সেজন্য বিশ্বাস করতে হবে প্রিয় নবীর প্রতি, এতটুকু উম্মত হিসেবে ভালোবাসা রাখতে হবে। আল্লাহর প্রিয় নবী সবকিছু জানেন। আল্লামাল কোরআন, আল্লাহ প্রিয় নবীকে শিখিয়েছেন কোরআন। এই কোরআন শিখিয়েছেন আল্লাহ, যার শিক্ষক আল্লাহ হয় তার কোনো কিছুর অভাব থাকে না, তিনি সবকিছুই জানেন, এটাই স্বাভাবিক, ঠিক না বেঠিক? আরে জোরে বলুন ঠিক কিনা? সেজন্য প্রিয় নবী সবকিছু দেখেন, জানেন, সব জায়গায় প্রিয় নবী বিরাজমান। শুধু তা নয়, সেজন্য ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওহে আমার প্রিয় নবীর উম্মতরা শোনো, তোমরা যখন নামাজ আদায় করবে, কি না কি কি আরে জোরে বলেন, কি আদায় করবে? নামাজ আদায় করবে। নামাজ আদায়ের সময় আত্তাহিয়াতু যখন পড়বে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আমার আলোচনার সিকোয়েন্স দেখবেন, আপনারা কিন্তু নড়াচড়া করলে আলোচনা বুঝতে পারবেন না। আমি সেখান থেকে আসছিলাম। আল্লাহর প্রিয় নবীকে আমরা সালাম দিই নামাজের মধ্যে বসে বসে, ঠিক না বেঠিক? ইমাম গাজ্জালি, ওনার নাম সবাই শুনেছেন আলোচনায় ওয়াজ মাহফিলে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওহে আমার প্রিয় নবীর উম্মতরা, যখন তোমরা নামাজ আদায় করবে, নামাজের মধ্যে তাশাহুদ আত্তাহিয়াতু পড়বে, সেখানে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলবে। যখন কা শব্দটা বলবে, কা শব্দটা বলার সাথে সাথে তুমি প্রিয় নবীকে মনে করতে হবে যে প্রিয় নবী তোমার সামনে উপস্থিত। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবী মদিনায়, প্রিয় নবী দূরে, এই নিয়ত করে আসসালামু আলাইকা বলা যাবে না। যেমন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলেন কি বলেন না? কবরস্থান জিয়ারতে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আপনি কবরবাসীকে সালাম দিচ্ছেন, আপনি কবরবাসীকে দেখছেন না, কিন্তু কবরবাসী আপনাকে শুধু দেখছে তা নয়, হাদিস শরীফ বলছে আমাদের সালামের উত্তরও দিচ্ছেন। আল্লাহ সেই ক্ষমতা কবরবাসীকে দেয়। কবরবাসীর এই ক্ষমতা হলে ওলি আল্লাহর কি ক্ষমতা? কি বলেন? পীর মুর্শিদের কি ক্ষমতা? আল্লাহর বুজুর্গ ফকিরি যারা, হক্কানি রব্বানি ফকিরি যারা, ওলি আল্লাহ যারা, তাদের কি ক্ষমতা? সাধারণ মুসলমান মুমিন ইমানদারের যদি এই ক্ষমতা হয়, তারা শুধু শুনে তা নয়, তারা সালামের উত্তরও দেয়। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে সালামের উত্তর তারা দেয়। আল্লাহর নবীকে আমরা নামাজের মধ্যে সালাম দেই।
ওহে আমার প্রিয় ভাইয়েরা, মা বোনরা যারা যেখান থেকে শুনছেন, যখন নামাজ পড়বেন প্রিয় নবীকে সালাম দিবেন। এই সালামের মধ্যে অবশ্যই আপনার নিয়ত থাকতে হবে। আপনি প্রিয় নবীকে দেখছেন না দেখছেন না, কিন্তু প্রিয় নবী আপনাকে দেখছেন। কেননা প্রিয় নবী আপনার সামনে উপস্থিত, আসলে তা নয়। প্রিয় নবী কোথায়? আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। একটু আগে বলেছি, প্রিয় নবী মুমিনের জানের চেয়েও আরো বেশি কাছে, ঠিক না বেঠিক? সেজন্য সালাতু সালাম দিবেন। এই যে এখানে আপনারা দরুদ শরীফ পড়লেন, অনেকে হয়তো অমনোযোগী হয়ে পড়েছেন। ইমামরা কি বলে জানেন? খেয়াল করে শুনবেন। আপনারা সময় ইমাম আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর নাম শুনেছেন, ঠিক না বেঠিক? এই ইমামের নাম আলোচনায় শুনেছেন, এই ইমাম আজমের কথা, ইমাম আবু হানিফার কথা আপনারা সবাই জানেন। তিনার একটা মাসালা আছে, আমরা যখন নামাজ পড়ি, নামাজ পড়ার সময় আমরা যখন পড়ব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেয়াল করবেন, গভীর মনোযোগ, সাল্লি আলা মুহাম্মদ পর্যন্ত প্রিয় নবীর নাম। 4 রাকাত নামাজ পড়ার সময় যখন 2 রাকাত নামাজ পড়ব, 2 রাকাত নামাজের মধ্যে আমরা আত্তাহিয়াতু পড়ে উঠে যাই, ঠিক না বেঠিক? তাশাহুদ পড়ে আমরা দাঁড়িয়ে যাই দুই রাকাতের মধ্যে। আর এই কেউ যদি ভুলে তাশাহুদ পড়ার পর আত্তাহিয়াতু পড়ার পর কেউ যদি ভুলে বলে দরুদ ইব্রাহিম দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা, এতটুকুন পড়লে সমস্যা নাই। যখন প্রিয় নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করে ফেলবে, তখন বলা হচ্ছে ইমাম আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি কি বললেন? তিনি বলতেছেন আমরা যখন নামাজ শেষ করব আমরা যাতে সহু সিজদা দেই, এটা আমরা ভুল করেছি, এটা আমাদের জন্য অপরাধ। আল্লাহর নবীর নাম আমরা ভুলে নিয়ে ফেলেছি। আল্লাহর নবীর নাম ভুলে নেওয়া যায় না, আল্লাহর নবীর নাম সজ্ঞানে নিতে হবে, জেনে শুনে প্রিয় নবীর নাম নিতে হবে। কেন ভুল করবেন? আল্লাহর নবীর নাম নিবেন, বেখেয়ালে কেন থাকবেন? এদিকে এদিক মনোযোগ কেন হবেন? যখন টেলিভিশন দেখেন কত মনোযোগ, ইউটিউব দেখেন কত মনোযোগ, খেলা দেখলে কত মনোযোগ, যত সুন্দর সুন্দর কি সিরিয়াল আছে সেগুলোর প্রতি কত মনোযোগ, দুনিয়ার অনেক কিছু আছে তার প্রতি কত মনোযোগ, একটু মনোযোগ নষ্ট হয় না। অনেক সময় ডিস্টার্ব করলে আমাকে ডিস্টার্ব করিও না, আমি যেটা দেখছি এটার ধারাবাহিকতা নষ্ট হবে। কত মনোযোগ, গভীর মনোযোগে সবকিছু করেন। আল্লাহর নবীর দরুদ শরীফ পড়লে যদি গভীর মনোযোগ না থাকে তাহলে বোঝা গেল এখনো প্রিয় নবীর উম্মত হতে পারি না, ঠিক না বেঠিক? সেজন্য আমাদের সতর্ক থাকতে হবে।
প্রিয় নবীর নাম যখন নেব, দরুদ শরীফ যখন পড়ব, মনোযোগ সহকারে পড়ব, প্রিয় নবী হাজির নাজির জেনে পড়ব, প্রিয় নবী আমাদেরকে দেখছেন এই বিশ্বাস থেকে পড়ব। ইয়া নবী সালাম আলাইকা যখন পড়ে কিয়াম করব, তখন আমরা বিশ্বাস করব আল্লাহর নবী আমাদের সব কিছু দেখছেন, তাই আদবের সাথে ভক্তির সাথে দাঁড়াবেন। আমরা যখন নামাজ পড়ি, নামাজের মধ্যে সোজা হয়ে দাঁড়াই, আল্লাহকে আমরা দেখি না, কিন্তু আমাদের বিশ্বাস আল্লাহ আমাদের সামনে উপস্থিত, আমাদের শাহী রগের চেয়ে আরো কাছে আল্লাহ আমাদেরকে দেখছেন। আল্লাহ তো আমাদেরকে দেখছেন, তাই আমরা সুন্দর পোশাক পরে সুন্দরভাবে কিয়াম করে সুন্দরভাবে নামাজ পড়ি। আমরা ডানে দেখি না, বামে দেখি না, উপরে দেখি না, আমরা ভালো অন্য কিছু দেখি না, আমরা একেবারে আল্লাহর দিকে ঝুঁকে যাই। আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদেরকে দেখছেন। আদবের সাথে ভক্তির সাথে সুন্দর পোশাক পরে নড়াচড়া নয়, সুন্দরভাবে দাঁড়িয়ে আদবের সাথে দাঁড়িয়ে আমরা আল্লাহর জন্য নামাজ আদায় করি। আরে ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর জিকির করাই মানে আল্লাহর জিকির, আল্লাহর নবীর সালাতু সালাম মানে আল্লাহর আমল। তাই যখন আমরা সালাতু সালাম পড়ব, আদবের সাথে ভক্তির সাথে সম্মানের সাথে দাঁড়িয়ে ভালোবাসার সাথে আমরা সালাতু সালাম পড়ব। অমনোযোগী হওয়া যাবে না, ডানে বামে উপরে নিচে দেখানো যাবে না। সুন্দর ভক্তি নিয়ে প্রিয় নবীর প্রেম নিয়ে হাজির নাজির জেনে সালাতু সালাম পড়ব, অবশ্যই আমাদের উপর আল্লাহর রহমত নাজিল হবে। ঠিক না বেঠিক? রহমত চান কি চান না? বলেন, রহমত চান কি চান না? রহমত ছাড়া কোনো উপায়।